ওরে বাবা, একদিনের কথা শোনো। একটা বনের মধ্যে একটা সিংহ শিকারের খোঁজে এদিক ওদিক ঘুরছিল। কত খুঁজল, কিন্তু কোথাও কিছুই পেল না। এক সময় খিদেতে পেটটা গুড়গুড়ু করতে লাগলো। হঠাৎ কি দেখে, একটা শিয়াল লাফাতে লাফাতে তার দিকে আসছে। সিংহটা শিয়ালকে দেখেই গর্জে উঠল, "এই শিয়াল, আজ আমার পেটে অনেক জ্বালা, তোমাকে আমি খেয়ে ফেলবো।" শিয়ালটা কিন্তু বড়ই চালাক, একদম ভয় পেল না, বরং বেশ সাহস করে বলল, "মহারাজ, আমি আপনাকে অনেক খাবার খাওয়াতে পারি, তবে তার জন্য আমার সাথে একটু আসতে হবে।" সিংহটা অবাক হয়ে জিজ্ঞেস করল, "কোথায়?" শিয়াল বলল, "একটা গর্তে। ওই গর্তের ভেতর অনেক শিকার আছে, আপনি খুব আরামে খেতে পারবেন।" সিংহটা শিয়ালের কথা বিশ্বাস করে তার পিছু পিছু চলল। শিয়াল তাকে নিয়ে একটা গভীর গর্তের সামনে এসে দাঁড়াল। "দেখুন, এই গর্তের ভেতরেই সব শিকার আছে। আপনি এখানে একটু অপেক্ষা করুন, আমি এক এক করে সবাইকে বাইরে বের করে আনব।" সিংহটা গর্তের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল। আর শিয়াল, সে চুপিসারে পালালো। অনেকক্ষণ অপেক্ষা করেও যখন কোনো শিকারের দেখা পেল না, তখন সিংহের মাথায় আসলো। বুঝতে পারল শিয়াল তাকে বোকা বানিয়ে পালিয়েছে। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? শিখলাম বুদ্ধি দিয়ে কাজ করলে বড় বড় শত্রুকেও হারানো যায়।